নমস্কার বন্ধুরা, আজকে দেখাচ্ছি করাইশুটির kochuri কিভাবে বাড়িতে করা যায়। আর বাড়িতে করব কিন্তু একদম ফাটবে না। কেন সকলেরই একটা ভয় থাকে যে কচুরি করব, পুর দেব আর ওই বেলতে গেলে ফেটে যায় কিংবা ভাজতে গেলে ফেটে যায়। এইভাবে করলে কিন্তু কখনোই কচুরি ফাটবে না। তো প্রথমে করাইশুটির kochuri করার জন্য কড়াইশুঁটিটাকে নিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বাটাটা যেন খুব ফাইন হয়, অল্প সামান্য জল দিয়ে দিয়ে বা দুবারে কিন্তু বেটে নিতে হবে। এরপর প্যানেতে সাদা তেল দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা কুচি, তারপর পুরটা দিয়ে দেবো, মানে কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো নুন দেবো এবং অবশ্যই একটু চিনি দেবো। দিয়ে তারপর ভালো করে এটা নাড়াতে হবে। এটা নাড়িয়ে নাড়িয়ে জলটা পুরো শুকিয়ে ফেলতে হবে। বারো থেকে পনেরো মিনিট হাই আঁচে কিন্তু নাড়াতে হবে, যাতে জল বিন্দুমাত্র না থাকে, একদম শুকনো পুর হয় এবং সেই পুরটা খেতেও খুব টেস্টি হবে। এবার এই পুরটা যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে, অন্যদিকে ময়ান মেখে আমি ময়দাটা মেখে রাখবো। ময়দা ভালো করে সাদা তেল আর নুন যেরকম দিয়ে আমরা ময়ান মাখি সেভাবে ময়দাটা মেখে রেখে, আর ময়দা মাখাটা একটু শুকনো শুকনো করে, মানে একটু শক্ত শক্ত ময়দা মাখা হবে, লেচি করে রাখলাম। এবার এই লেচির মধ্যে ওই যে ভাজা ভাজা পুরটা হয়েছে সেই পুরটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিলাম। যেরকম আমি দেখো বাটির মতন করে নিচ্ছি, করে এরপর সামান্য কড়াইশুটির পুরটা নিচ্ছি, নিয়ে আমি দিচ্ছি। অনেক সময় হয় না লেচিটা যেরকম আমরা ভাগ করে নিচ্ছি, পুরটাকেও ভাগ করে নিলে খুব ভালো হয়। হ্যাঁ, যতটা লেচি, যতগুলো লেচি আছে ততগুলো পুর ভাগ করে নিলে খুব সুবিধা হয়, প্রত্যেকটা লেচিতেই তাহলে পুর সমানভাবে যাবে। এইভাবে আমি লেচির মধ্যে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি লেচিটা রেখে দিতে পারি, কিছুক্ষণ রেখে দিতে পারো, কিন্তু আমি এখানে রাখিনি, আমি কিন্তু সাথে সাথেই বেলে নিয়েছি। সাথে সাথে বেলে নিলেও কিন্তু ফাটবে না। এরপর বেলে নিয়ে আমি তেল বেশ গরম হয়েছে, একদম ছাঁকা তেলে আমি দিয়ে দিলাম। দেখো আমি এই যে দিচ্ছি, এই দেখো এক প্রথমত তো একদম ফাটেনি বেলেছি যখন, এবং বেলার পরে যখন আমি তেলেতে দিচ্ছি দেখো একটুও ফাটেনি, পুরো ফুলকো করাইশুটির kochuri একদম হয়ে রয়েছে। একটা কচুরিও কিন্তু ফাটবে না আমি যেভাবে বললাম এইভাবে করলে। এইবার এই কচুরি ভাজা হয়ে গেল। এরপরে তো করাইশুটির kochuri মানেই আলুর দমের সাথে খাওয়া, ব্যাস আলুর দমের সাথে করাইশুটির kochuri সবাই মিলে খাও। আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।